আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে, যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ কথা বলবো মোটা তাজা করণের ক্ষেত্রে আমরা অধিকাংশ মানুষেরাই বেশ কয়েকটি ভুল করি। আজকের আলোচনায় এই ভুল কয়েকটা নিয়েই কথা থাকছে। মোটা তাজা করণের ক্ষেত্রে আমরা প্রথমত বড় যে ভুলটি করে থাকি সেটি হচ্ছে যে অতিরিক্ত আমরা খাবার খাওয়াই। আমাদের সবসময় মাথার মধ্যে চিন্তা করে যে যত বেশি খাবার খাওয়াবো ততই বোধ হয় আমাদের গরু মোটা তাজা হবে। যার জন্য আমরা গরুকে প্রয়োজনের তুলনায়, অর্থাৎ যে পরিমাণে তাকে খাবার দেওয়া লাগবে বা যেটা তার প্রয়োজন, এর চেয়েও আমরা অতিরিক্ত খাবার দিয়ে থাকি। অথচ প্রয়োজনের অতিরিক্ত খাবার খাওয়ানোর কারণে গরু আশানুরূপ আমরা রেজাল্ট তো পাই না, বরং যেটা হয় অনেক ক্ষেত্রে বেশি খাবার খাওয়ানোর কারণে ফুড পয়জনিং সহ অনেক রকমের সমস্যা দেখা দেয়। এতে কি হয়, ফুড পয়জনিং করার কারণে গরুটি অনেক সময় পাতলা পায়খানা, পেট ফাঁপা ইত্যাদি এরকম সমস্যার সম্মুখীন হয়। এগুলোর ট্রিটমেন্ট করতে হয়, এক্ষেত্রে পয়সা খরচ হয় এবং এই কয়েকদিনে যে খাওয়া দাওয়া করানো হয় দেখা যায় যে বাস্তবতায় এটা সম্পূর্ণ কোনো কাজে আসেনি, পুরোটাই বৃথা হয়ে গিয়েছে। যার জন্য আমাদের মোটাতাজাকরণ প্রকল্পের সাথে যারা আমরা জড়িত অবশ্যই আমরা প্রয়োজনের অতিরিক্ত খাবার কখনোই গবাদি পশুকে খাওয়াবো না। আমরা খেয়াল করব আমাদের প্রজেক্ট যদি 3 মাস মেয়াদি হয়ে থাকে তাহলে আমরা খেয়াল করব যে এটা লাইভ ওয়েটের এটা 3 মাস আমরা ভাগ করে নিয়ে আমরা কি করব, প্রথম মাসে লাইভ ওয়েটের 1%, এরপরে দ্বিতীয় মাসে লাইভ ওয়েটের 1.5%, এরপরে তৃতীয় মাসে অর্থাৎ যে মাসে আমরা বিক্রি দিতে যাচ্ছি এই মাসে লাইভ ওয়েটের 2% হারে আমরা দিনে 2 বেলা করে খাবার চালিয়ে যাব, বিশেষ করে দানাদার খাবারটার ক্ষেত্রে বলছি। এভাবে যদি আমরা করতে পারি তাহলে আমাদের খরচও যেমন অতিরিক্ত হবে না, খাদ্য অপচয় হবে না, ওষুধপত্রের তেমন প্রয়োজন পড়বে না, আমরা কাঙ্ক্ষিত সফলতা পাবো। আরেকটি জায়গায় আমরা যেটা ভুল করি, মোটাতাজাকরণের ক্ষেত্রে আমরা অনেকেই শুধুমাত্র দানাদারের উপরেই নির্ভরশীল হয়ে যাই। না, শুধুমাত্র দানাদার খাবারের উপরে নির্ভরশীল আমাদের হওয়া যাবে না। এক্ষেত্রে আমাদেরকে ইউএমএস, ইউরিয়া মলাসেস স্ট্র, অর্থাৎ ইউরিয়া এবং গুড়ের মাধ্যমে খড়কে প্রক্রিয়াকরণ করে গবাদি পশুকে যে খাওয়ানো হয়, আমরা এটা অনেকেই করি না। তো বাসা বাড়িতে বা অল্প পরিসরে কিংবা যারা 50টা 60টা গরু দিয়ে আমরা এই ফার্ম করি তারা অবশ্যই ইউএমএসকে আমরা উপেক্ষা করব না। কারণ একমাত্র বৈধভাবে স্বল্প খরচে ইউএমএসই কিন্তু আপনার গরু মোটাতাজাকরণে যথেষ্ট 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 ভালো ভূমিকা রাখতে পারে। যার জন্য আমরা ইউএমএসকে কখনোই আসলে অ্যাভয়েড করব না বা উপেক্ষা করব না। ইউএমএসই আমাদের খাদ্য খরচ কমাতে এবং আশানুরূপ কাঙ্ক্ষিত ফল, বিশেষ করে মোটাতাজাকরণের ক্ষেত্রে যথেষ্ট ফল এবং অবদান রাখতে পারে। আরেকটি বিষয়, আমরা যে ক্ষেত্রে যে ভুলটা করে থাকি, আমরা অনেক সময় দেখা যায় গবাদি পশুকে রাতের বেলায়ও আসলে খাবার দিয়ে থাকি। কিন্তু না, রাতের বেলায় গরুকে আমাদের খাবার দেয়া যাবে না। রাতটা তাকে অবশ্যই কমপক্ষে সময় দিতে হবে যাতে সে পুরো বিশ্রাম নিতে পারে, আরামে থাকতে পারে এবং সারাদিন যে খাবারগুলো আমরা তাকে খেতে দিয়েছি এই খাবারগুলো সে যেন সুন্দরভাবে পরিপাক করতে পারে, অর্থাৎ তাকে জাবর কাটার একটা সুযোগ আমাদের দিতে হবে। কিন্তু আমরা দেখা গেছে অনেকেই এই ভুলটা করে থাকি, আমরা সারাদিন তো খাবার দেই, পাশাপাশি রাতের বেলাও আমরা অনেক সময় খাবার দিয়ে থাকি, যেটা আসলে আমরা ভুলেই করি। অবশ্যই খেয়াল রাখতে হবে মোটাতাজাকরণের ক্ষেত্রে গরুর বিশ্রাম, বিশেষ করে জাবর কাটার যে সুযোগটা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। যার জন্য রাতে খাবার দেওয়া আমরা অ্যাভয়েড করব, বাদ দিব এবং তাকে মানে পর্যাপ্ত সময় তাকে বিশ্রাম নেওয়ার বা জাবর কাটার জন্য তাকে সময় দিতে হবে। এবং কখনোই আমাদের এই গরুগুলোকে বিরক্ত করা যাবে না। তাদের বিশ্রামের প্রতি যথেষ্ট খেয়াল রাখতে হবে, তাদের আরামাসের প্রতি যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং তাদেরকে কখনোই কোনোভাবেই বিশ্রামের সময় অন্ততপক্ষে বিরক্ত করা যাবে না। আরেকটা বিষয় ক্ষেত্রে বলে থাকি, আমরা বড় একটা ভুল করে থাকি। আমরা অনেকেই দেখা যায় মোটাতাজা করণের ক্ষেত্রে জাউ ভাত বা খুদের ভাতের উপরে অনেকটা নির্ভর করি। কিন্তু আসলে জাউ ভাত বা খুদের ভাতে এটা পুরোটাই কার্বোহাইড্রেট, এটা কেমনে মোটাতাজার ভূমিকা রাখে আসলে আমি এক্ষেত্রে বলতে যাব না। কিন্তু জাউ ভাতের ক্ষেত্রে যেটা হয়ে থাকে, অনেকাংশেই এই গরুগুলো আসলে ফুড পয়জনিংয়ে আক্রান্ত হয় এবং ফুড পয়জনিংয়ে আক্রান্ত হয়ে আমাদের অনেক পয়সার এখানে খরচ হয়ে যায়। যার জন্য বলবো যে যদি আপনাদেরকে অতিরিক্ত কিছু খাওয়াতেই মনে চায় তাহলে সেক্ষেত্রে আপনারা ভালো প্রোটিন সমৃদ্ধ বা গ্রোথ টনিক, গ্রোথ প্রমোটার অনেক ওষুধপত্র বাজারে পাওয়া যায়, সেটা আপনারা খাওয়াতে পারেন। কিন্তু জাউ ভাত যথাসম্ভব আপনারা এড়িয়ে চলবেন। আশা করছি এই নিয়ম কয়টার প্রতি খেয়াল করে যদি আমরা গরু লালন পালন করি আমরা লাভবান হতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।